ইউটিউবে যারা মানে কেউ বলতেছে যে লস হচ্ছে, কেউ বলতেছে লাভ হচ্ছে। ভাই, মানুষে দেখবেন যে কোনো একটা বড় রাষ্ট্রে যায়, কেউ পাঁচতলা বাড়ি করতেছে, আবার কেউ ধ্বংস হচ্ছে। তাই বলে এই না যে মানুষ কাজ করবে না। পরিশ্রম করলে একসময় আল্লাহ পাক অবশ্যই মানুষের মুখের দিকে তাকায়। তো ওই জিনিসটা চিন্তা করে কাজ করা ভালো। আমি সত্যি কথা বলতে কি, মানে যে কোনো নারীরা কিন্তু এখন পিছায় নেই। অনেক মানুষই ভয় পায় যে আমি এই জিনিসটা করবো, আমার মানে লোকসান যাবে কিনা, কিন্তু না, যে কোনো জিনিসে আপনার সাহস, সহযোগিতা অনেক কিছু প্রয়োজন আছে। হ্যাঁ, আমি মনে করি একটা মানুষের পরবাসে স্বামীরা থাকে, মেয়েরা বাসায় বউরা বসে থাকে, তখন স্বামীর সহযোগিতা করার জন্য আমি মনে করি একটা কিছু করে কাজ করা ভালো। আমি এখন এই যে একটা জিনিস করছি, টাকা আসতেছে, স্বামীর সহযোগিতা করতেছি, আমার উন্নয়ন হচ্ছে, ভবিষ্যতে আমি আরো মানে লাভবান হব, এরকম একটা চিন্তা ভাবনা আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলা টঙ্গিবাড়ি থানা নয়দা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি শারমিন আপার ফার্মি মুরগির খামারে। শারমিন আপা একজন সৌখিন নারী উদ্যোক্তা। তিনি দীর্ঘ 4 বছর যাবৎ এই মুরগি পালন করছেন। তিনি যখন খামারের পথ চলা শুরু করেন, মাত্র 300 ফার্মি মুরগির বাচ্চা দিয়ে শুরু করলেও বর্তমানে প্রায় 1200-রও বেশি প্যারেন্টস রয়েছে এই শারমিন আপার খামারে। বর্তমান সময়ে ডিমের জন্য সেরা হচ্ছে ফার্মি মুরগি। অনেকেই ডিম বিক্রি করে, অনেক উদ্যোক্তারা আছেন ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে। শারমিন আপা তেমন একজন উদ্যোক্তা যিনি যে ডিম পাচ্ছেন সে ডিমও বিক্রি করছেন, পাশাপাশি বাচ্চা উৎপাদন করে সেগুলো বাজারজাতকরণ করছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শারমিন আপার ফার্মি মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম শারমিন আপা।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আমরা এই মুহূর্তে আছি আপনার ফার্মি মুরগির খামারের মাঝেই। আপনার এই বাড়িতে আমরা যখন প্রথম আসি তখন কিন্তু একটা শেড ছিল, এখন কয়টা শেড আছে?
এখানে এই খামারে আছে 4টা।
4টা শেড।
জি জি।
আচ্ছা, খামার কয়টা আপনার?
আমাদের মোট খামার 5টা।
5টা খামার।
জি জি।
আচ্ছা, আপনার এই খামারেই তো দেখতে পাচ্ছি যে সব মানে ঘর ভর্তি শুধু মুরগি আর মুরগি।
জি, এখানে 1200 প্লাস ডিমের মুরগি আছে প্যারেন্টস।
1200 উপরে প্যারেন্ট শুধু এখানেই।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা যে নারী উদ্যোক্তার বাড়িতে আছি তার এখানে প্রায় 1200-র উপরে শুধু প্যারেন্টসই রয়েছে এই ফার্মি মুরগির। আপা, আপনি কত বছর হলো এই ফার্মি মুরগির সাথে যুক্ত আছেন?
আপনার 4 বছর হয়েছে।
4 বছর।
জি জি।
আপনি প্রথম যখন মুরগি শুরু করেন তখন কতগুলো মুরগি দিয়ে পথ চলা শুরু হয়?
আমরা যখন খামার শুরু করি তখন 300 ফার্মি মুরগির বাচ্চা দিয়ে খামার যাত্রা শুরু করি।
300 বাচ্চা থেকে শুরু করা, এখনো এই যে অবস্থা আছে এই অবস্থায় এসেছেন।
না না, আগে তো 300 বাচ্চা ছিল, এখন তো আমাদের ইনকিউবেটর হয়েছে, তারপরে বাচ্চা বিক্রি করতেছি আমরা বাণিজ্যিকভাবে, মানে মুরগির বাচ্চা বিক্রি করতেছি, সারা বাংলাদেশে আমাদের মুরগির বাচ্চা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আপা মাত্র 300 বাচ্চা থেকে শুরু করা, এখন প্যারেন্টস আছে প্রায় 1200-র উপরে, এটা সম্ভব কিভাবে?
মানুষ পারে না এরকম কোনো কাজ নাই। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, আমি আগে বলেছি, এখনও বলি। কারণ পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। যখন ৩০০ মুরগি দিয়ে খামার শুরু করছিলাম তখন খুব ভয় লাগছিল যে এখন মুরগি পালা মানে খামারে মুরগি পালতে পারবো কিনা, আমি এরকম একটা বাণিজ্যিকভাবে বড় ধরনের মানে পারবো কিনা, কিন্তু এখন তো আস্তে আস্তে মানে পারছি বা আমার দ্বারা সম্ভব হয়েছে।
আচ্ছা, একজন নারী হয়ে এত বড় একটি খামার পরিচালনা করা তো কষ্টকর।
না, কোনো কষ্টকর না। আমরা এই খামারে মানে জড়িত, আমরা ৩ ভাই, আমি, তাই ৪ জন আমরা জড়িত আছি। এর মধ্যে আমার ভাই একজন দেশে আসছে, উনি আমার সাথে খামারে পরিচালনা করে। আমরা ভাই বোনে মিল্লা করি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
মানে ভাই বোন মিলে এই খামার পরিচালনা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা এই মুহূর্তে যে শেডে আছি, এই শেডে যে ফার্মি মুরগিগুলো আছে এগুলোর কত মাস বয়স চলছে?
জি, এই শেডে আসছেন, এটার মুরগির বয়স মাত্র ৮ মাস চলতেছে।
৮ মাস।
জি, জি।
ডিম পাচ্ছেন কত মাস যাবত?
আপনার ৮ মাস, এগুলি ৫.৫ মাসের ৫ মাসের থেকে একটা দুইটা ডিম দেয়, ৫.৫ মাসে ফুল প্রোডাকশনে চলে আসে।
৩ মাস যাবত ডিম পাচ্ছেন।
জি, জি।
আচ্ছা, এগুলো একটানা কত বছর ডিম পাবেন?
এগুলি ১৮ মাসের উপরেই ডিম দেয়, কিন্তু আমরা ১৮ মাস হইলে আর পালি না, এগুলি রিজেক্ট হিসেবে বিক্রি করে দেই, তারপরে আবার নতুন করে মানে নেই, যেহেতু আমরা বাচ্চা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আপনার এই ফার্ম থেকে কতগুলা ডিম সংগ্রহ করতে পারেন?
প্রায় ৯০০-র মতো।
প্রায় ৯০০ প্রতিদিন।
জি, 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 জি।
আপা, এত ডিম কি করেন আপনি? শুধু কি বিক্রি করে দেন বাজারে, নাকি শুধু বাচ্চা উৎপাদন?
আমরা বাচ্চা, অনেক মানুষ আছে যে বাচ্চার মধ্যে A grade, B grade, C grade থাকে, কিন্তু আমরা বাচ্চা ডিম মানে বাছুট করে বসাই। একেবারে বড় সাইজের ডিমও বসাই না, একেবারে ছোট সাইজের ডিমও বসাই না, মিডিয়াম সাইজের ডিম বসাই, আর বাকিগুলি আমরা বিক্রি করে দিই, খাবারের জন্য বিক্রি করে দিই।
মানে খাবারের জন্য বিক্রি করে দেন।
জি।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলা করেন আপনি?
সারাদিন সকালবেলা আল্লাহর নাম লয়ে উঠি, উঠা তারপরে আপনার খামার ঝাড়ু দেই, ঝাড়ু ঠাড়ু দিয়া তারপর মুরগিরে খাবার পানি দেই। তারপরে দুপুরবেলা আমরা প্রাকৃতিক খাবার দেই, ঘাস পাতা লতা পাতা এগুলি আমরা দেই। তারপরে আপনার বিকালবেলা আবার আসরের পরে আমরা মুরগিরে খাবার দেই, আর রাতে এভাবে আইসা দেখাশোনা করে যে কোনো সমস্যা আছে কিনা, ৩ বেলা খাবার দিই।
আচ্ছা, এই ৪ বছরের মধ্যে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এই মুরগি পালন করতে গিয়ে?
আমরা মুরগির তেমন কোনো রোগ দেখি না, মুরগির রোগই ঠান্ডা। যদি লিডারটা শুকনা থাকে আর ফার্মে যদি কোনো গ্যাস না প্রয়োগ হয়, সেক্ষেত্রে আপনার মুরগির তেমন কোনো সমস্যা দেখা দেয় না।
আচ্ছা, ঠান্ডা হলে করণীয়টা কি?
ঠান্ডা হইলে আপনার মুরগিরে, ডিমের মুরগিরে আমরা প্রতি ১৫ দিন পর পর রেনামাইসিন ওষুধ দেই। প্রতি ১৫ দিন, সুস্থ থাকলেও দেই, অসুস্থ হয় না তেমন, কিন্তু প্রতি ১৫ দিন পর পর দেই। দুপুরে আপনার লেবু দিয়া শরবত দেই, আখি গুড় দিয়া, কারণ এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে যদি লেবু শরবতটা দেওয়া যায় তাহলে মুরগির তেমন সমস্যা হয় না, সুস্থ থাকে। মানুষের যেমন দুপুরবেলা একটা স্লাইন বা শরবতের প্রয়োজন, মুরগির ওরকম একটা, ওর তো একটা প্রাণী, তো ওরকমভাবে যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করা যায় তাহলে তেমন কোনো সমস্যা হয় না।
আচ্ছা, প্রতিটা মুরগির জন্য কত গ্রাম খাবার প্রয়োজন এই গরমকালে?
গরমকালে আপনার সকালবেলা আর রাতে পরিমাণে মানে মুরগি যে খাবারটা খায় ওই খাবারটা পরিমাণ মতো দিতে হয়, কিন্তু দুপুরবেলা আপনার খাবারের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো, কারণ দুপুরবেলা একটু পানি টানি বেশি খাইলে মুরগিরা সুস্থ থাকে। এজন্য আমরা দুপুরবেলা লতা পাতা ঘাস দিই যাতে গরমে কোনো মুরগির মানে কোনো সমস্যা না হয়। যেমন ফার্মি মুরগি এইভাবেই মানে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। যেমন অন্যান্য মুরগি ওজন যেরকম বেশি, আবার ওরকম মানে মুরগিটা গরমে অতিরিক্তভাবে স্ট্রোক করে ফেলে, কিন্তু আমাদের এই মুরগি দেশি মুরগির মতো আপনার স্ট্রোক করে না। ওই ঠিকমতো স্যালাইন টেলাইন দিলে ওর সুস্থ স্বাভাবিকভাবে থাকে।
আচ্ছা, আর কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
এই মুরগির আমরা সব ধরনের ভ্যাকসিনগুলি করছি। সব ভ্যাকসিন তো নাম বলা সম্ভব না, আমরা মানে কিছু কিছু ভ্যাকসিন আমি বলি। যেমন বাচ্চা 24 ঘন্টা যখন জিরো বাচ্চা হয় তখন 24 ঘন্টার মধ্যে আমরা মারেক ভ্যাকসিন দেই, 5 দিনের দিন রানীক্ষেত দেই, আপনি 12 দিনের দিন গামবোরো দিই, এরকম অনেক ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনগুলি আমরা করি।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
মুরগি যদি বেশি পালে তাইলে আপনার ভ্যাকসিন সবটাই জরুরি। যেমন মানুষের 50টা 100টা পালে তখন ভ্যাকসিন মানে রানীক্ষেত, গামবোরো, মারেক্স এই 2-3টা ভ্যাকসিন, কিরমির ডোজ, লিভার টনিক এগুলি দিলেই হয়। আর যদি আপনি প্যারেন্টসের জন্য অনেক বেশি মুরগি পালে তখন সব ধরনের ভ্যাকসিনটা খুবই জরুরি মুরগি যদি সুস্থ থাকতে চায় বা রাখার জন্যে।
ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিনটা খুব জরুরি।
আচ্ছা আপা, আপনার এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চাও রয়েছে। কোন কোন বয়সের বাচ্চা আছে আপনার এখানে?
আমাদের এখানে এখন আপনার সব সাইজের বাচ্চা আছে, জিরো বাচ্চা, 15 দিনের বাচ্চা, 1 মাসের, 25 দিনের, এই 4-5 সাইজের বাচ্চা আছে এখন।
আচ্ছা, ইনকিউবেটরে তো ডিমও আছে অনেক।
হ্যাঁ, ইনকিউবেটরে ভরপুর ডিম আছে।
আচ্ছা, কতগুলো ডিম আছে?
এখানে পড়ায় আপনার 3000 উপরে হবে ডিম আছে।
3000-এর উপরে। এবং অনেক বাচ্চা ফুটে কিন্তু আজকেও বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ওর বাচ্চা বের হচ্ছে।
আচ্ছা, কত হাজার বাচ্চা বের হবে আজকে?
আজকে মনে হয় 1500।
1500 বাচ্চা বের হবে।
জি জি।
আচ্ছা, এই যে আপা একজন নারী হয়ে এত বড় একটি খামার করেছেন, আপনি একজন সফল নারী উদ্যোক্তা, এই বিষয়টি আপনার কাছে কেমন লাগে?
আমি সত্যি কথা বলতে কি, মানে যে কোনো নারীরা কিন্তু এখন পিছায় নেই। অনেক মানুষে ভয় পায় যে আমি এই জিনিসটা করবো, আমার মানে লোকসান যাবে কিনা, কিন্তু না, যে কোনো জিনিসে আপনার সাহস, সহযোগিতা অনেক কিছু প্রয়োজন আছে। হ্যাঁ, আমি মনে করি একটা মানুষের পরবাসে স্বামীরা থাকে, মেয়েরা বাসায় বউরা বসে থাকে, তখন স্বামীর সহযোগিতা করার জন্য আমি মনে করি একটা কিছু করে কাজ করা ভালো। আমি এখন এই যে একটা জিনিস করছি, টাকা আসতেছে, স্বামীর সহযোগিতা করতেছি, আমার উন্নয়ন হচ্ছে, ভবিষ্যতে আমি আরো মানে লাভবান হব, এরকম একটা চিন্তা ভাবনা আমার। আমি সবাই এরকম বলি যে আপনারা মেয়েরা পিছাই থাকেন না, আমার মতো হাউস ওয়াইফ যারা আছেন আপনারা কোন একটা কিছু করেন। এটা আমি খামার করছি, ঘরে বসে না থেকে একটা খামারে মানে অনুপ্রেরণা দেন, কাজ করেন, আপনার সময়টাও কাটবে বা টাকাও আসবে, ইনকাম সোর্স খুবই ভালো হবে।
আচ্ছা, আপা, শুধু কি ইউটিউবে ভিডিও দেখে খামার করে সফল হওয়া সম্ভব?
আমি বলি ইউটিউবে যারা মানে কেউ বলতেছে যে লস হচ্ছে, কেউ বলতেছে লাভ হচ্ছে। ভাই মানুষে দেখবেন যে কোনো একটা বড় রাষ্ট্রে যায়, কেউ পাঁচতলা বাড়ি করতেছে, আবার কেউ ধ্বংস হচ্ছে। তাই বলে এই না যে মানুষ কাজ করবে না। পরিশ্রম করলে একসময় আল্লাহ পাক অবশ্যই মানুষের মুখের দিকে তাকায়। তো ওই জিনিসটা চিন্তা করে কাজ করা ভালো।
অবশ্যই চিন্তা ভাবনা করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস চিন্তা ভাবনা করে করার উদ্দেশ্য হইলো যাতে করে ভালো থাকা যায়।
আচ্ছা আপা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে, আপনার বাচ্চাগুলো পাঠান কিভাবে?
কেউ যদি বাচ্চা মানে এখন তো অনেক গরমকাল না, যে আপনারা যেই বাচ্চা আমাদের খামার দেখেন, দেখা নিজেরটা নিজে দেখা শুনা বুঝা তারপরে নেন। ভালো মানের বাচ্চা আপনারা আইসা যদি নেন আমাদের আরো ভালো, বা আপনারও ভালো জিনিসটা পাইলেন।
এসে নিতে হবে, এই তো?
এসে নিতে হবে। তারপরে যদি কেউ যদি আমাদের বলে তাহলে আমরা দিয়ে আসবো, সমস্যা নাই। কিন্তু
এই ফার্মি মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ফার্মি মুরগি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, খামারে বেশি আরো মুরগি বেশি বাড়ানোর চিন্তা ভাবনা আছে, খামার আরো বড় করবো ইনশাল্লাহ।
আপা, আমরা কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আরেকটি কথা আপনার কাছে জানতে চাই যে আপনার কাছে কোন কোন কারণে মনে হচ্ছে যে এই ফার্মি মুরগিটা সবচেয়ে বেশি লাভজনক?
আমি বলি যেমন এই যে এখন যেই গরম, গরমের মধ্যে মানুষে অনেক ধরনের মুরগি পালতেছে, আমি নাম বলবো না। অনেক মানুষে আমার অনেক খামারির এই ফোন দেয় যে আপা আপনাদের মুরগি কি কোনো মারা যাচ্ছে কিনা, স্ট্রোক করতেছে কিনা। আমি বলতেছি যে না, কারণ ফার্মি মুরগি একদম দেশি মুরগির মতো, ও রোদ মানে গরম শীত সব কিছু মানে মেনটেন করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। কিন্তু অন্য মুরগি তো পারলে এখন এই গরমে শুনতেছি স্ট্রোক করে মারা যাচ্ছে। এজন্য আমার ফার্মি মুরগি ভালো লাগে।
মানে গরমে এদের কোনো সমস্যা হয় না?
না না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম শারমিন আপার শখের যে ফার্মি মুরগি রয়েছে সেই ফার্মি মুরগির খামারটি। আপা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি জি ইনশাল্লাহ। আর ওই যে আমি আগে বললাম যে আপনারা আইসা নিয়েন, এটা সবচেয়ে ভালো হয়। আর যদি কেউ না আসতে পারে, যদি বলে যে বাচ্চা পাঠায় দেন, তাহলে অবশ্যই আমরা ইনশাল্লাহ পাঠাই দিব, কোনো সমস্যা নাই। যে কোনো সাইজের বাচ্চা আমাদের কাছে পাবে, বাচ্চা সংরক্ষণ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।